নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এটা হচ্ছে অরিজিনাল ডাব, বিশ বিঘা জায়গার উপরে শুধু এই ডাব, ডাবের বাগান করছে। কৃষক নিজের মুখে বলেছে এই ডাবের বিজনেস করে সে কোটিপতি হয়েছে, অনেক লাভ হয়েছে ওনার। এই জন্য উনি চিন্তা করতেছে এই ডাবের বিজনেস বাড়াবে, ইভেন ডাবের বাগান করবে। তো ডাবগুলো কাছের থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখেন। আপনারা চাইলে ডাবের বাগান করতে পারেন বিশ বিঘা পঁচিশ বিঘা জায়গা নিয়ে। ডাব কিন্তু খুবই লাভজনক একটা ব্যবসা। এক একটা ডাবের দাম হচ্ছে দেড়শো টাকা পিস। তাহলে বুঝেন মানুষ কেন ডাব বাগান করবে না। মানুষ তো ইচ্ছা করেই ডাব বাগান করে, কারণ এই যে একটা ডাব আপনার দেড়শো টাকা পিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর সবাই ডাব বাগান করবেন বেশি বেশি। ডাব কিন্তু অত্যন্ত ভিটামিনযুক্ত একটা খাবার। ডাবের রসও পাবেন, ইভেন ভিতরে ডাব পাবেন, তারপরে নারকেল পাবেন। তো ডাব বাগান করবেন। বিশ বিঘা জায়গা নিয়ে, পঞ্চাশ বিঘা জায়গা নিয়ে যে ডাব করেছে তার নিজের গাছের ডাব নিজেই বিক্রি করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।